এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এই সোফা আজকে পানির দামে দিব, পানির দামে দিয়ে দিব,
পানির দামে সোফা? ওরে ভাই, একেবারে লালে লাল।
লালে লাল,
দেখেন পুরো একেবারে আগুন কালারের সোফা কিন্তু দর্শক চলে আসছে। আরে ভাই, ফুল সেট, দুই সিট, এক সিট, দুই সিট।
ফুল সেট, দুই সিট, এক সিট, দুই সিট, একদম পানির দাম, সারা বাংলাদেশ থেকে।
ভাই আসলেই পানির দাম সারা বাংলাদেশ থেকে। ভাই মাত্র 2500 টাকা নাকি সোফা আছে আপনার কাছে?
2500 টাকায় সোফা আছে, 3500 টাকায় সোফা আছে, 6000 টাকার সোফা আছে।
মানে এত কম দাম, কি আপুদের ক্রাশ, pink colour.
এত কম দাম। আপুদের crush, Pink colour.
দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারও কিন্তু আছে। এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, একদম সোনা দিয়ে বাধাই করা, একদম নরম তুলতুলে।
ভাই একেবারে দেখতেছি সোনা দিয়ে বাদাই করা। ভাই নরম হবে? ওরে তুল তুলে, নরম তুল তুলে কিন্তু হবে।
জি,
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
ভাই এইটা কি কাঠালি নাকি?
জি ভাই,
দেখেন কাঠালি কালারের মধ্যে মাথা নষ্ট সোফা কিন্তু চলে আসছে। যারা সরাসরি কারখানা থেকে দর্শক সোফা নিতে চান, অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। দুই সিট, এক সিট, দুই সিট।
দুই সিট, এক সিট, দুই সিট, European model, ইউরোপ থেকে মডেল পাঠাইছে আমাদের কাছে, বাংলাদেশে।
ভাই এটা দেখি European model, Europe থেকে সোফা বাংলাদেশে এত সুন্দর।
এত সুন্দর।
ভাই আবার দেখতেছি এই পাশে কাঠ টাট লাগাইছেন, পচে টচে যাবে না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ, কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি আছে, একদম লেখার সার্জিক্যাল।
গুনে পোকা টোকা খাবে না তো? একেবারে লেকার সার্জিক্যাল। চমৎকার কিন্তু এই সেটের সোফাগুলোও কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন, মানে এইটা দেখলে কিন্তু চোখে কিন্তু লেগে থাকবে। দুই সিট, এক সিট, দুই সিট, এইটাও মাথা নষ্ট।
দুই সিট, এক সিট, দুই সিট, এইটাও মাথা নষ্ট।
ভাই কেউ যদি এই সিঙ্গেল দুই সিট নেয় দাম কত?
হ্যাঁ নিতে পারবে মাত্র 8000 টাকা, মাত্র 8000, মাত্র 6000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000। এইটা এইটা ফুল সেট।
ফুল সেট 22,000 টাকা আসে, 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।